তোমাদেরকে আগের দিন ভিডিওতে বলেছিলাম পাশের বাড়ি আমার ঘটনা, মানে আমার পাশের বাড়ি, এটা হচ্ছে সীমা পিসি, আর মানে পিসেমশাইয়ের সাথে দুর্ঘটনাটা ঘটেছিল। তো পিসেমশাই যেহেতু এখন বাড়িতে নেই, পিসি বললো ঠিক আছে আমি বলে দিচ্ছি। তো আমি আর তোমাদের সাথে বেশি কথা বলছি না, এবার আমি একদম ডিরেক্ট পিসির সাথেই তোমাদের কথা বলে দিচ্ছি। Welcome back to my channel Madhumita Dham এন্টারটেনমেন্টের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। এইবার তোমাদের সাথে ঘটনাটা চলো শেয়ার করে নিই। কি হয়েছিল, মানে কি কবে হয়েছিল এটা?
হয়েছিল হয়েছিল বলতে দু হাজার চব্বিশের টেন্থ জানুয়ারি হয়েছে। তখন পাঁচ সাড়ে চারটে থেকে পাঁচটা বাজে। এমন সময় আমার হাজব্যান্ডকে ফোন এলো ব্যাংক থেকে, বললো আমি ব্যাংকের থেকে, বন্ধন ব্যাংক থেকে বলছি যে আপনার কেওয়াইসি আপডেট করা নেই, কেওয়াইসি আপডেটের জন্য আপনার কাছে একটা মেসেজ যাচ্ছে, আপনি ওইটা দেখুন, দেখে আপনি নাম্বারটা বলুন। তখন আমার হাজব্যান্ড ওর সাথে তর্ক করলো, বললো যে না আমি দিয়েছি, এই করেছি। তখন ওরা বললো যে না আমি হেড অফিস থেকে বলছি, আপনার দেওয়া নেই। তারপর যথারীতি একটা করে মেসেজ দেয়, মেসেজ দেয় তার সাথে একটা করে ওটিপি। তখন ওনাকে বলে যে আপনি ওটিপি উচ্চারণ করছেন না, কিন্তু বলছে যে মেসেজের সাথে যে নাম্বারটা গেল সেটা বলুন।
হুম হুম
তখন আমার হাজব্যান্ড সেটা বলে দেয়।
হুম
বলে দেওয়ার পর এইভাবে তাকে চারবার তার কাছ থেকে নিয়েছে। নেওয়ার পর চার লাখ সাতাত্তর হাজার টাকা ওখান থেকে কেটে নিয়েছে। এমন সময় আমি এক আমি কিন্তু এক ঘন্টা ছাব্বিশ মিনিট তার সাথে কথা বলে, সে তাকে এমন একটা পরিস্থিতি এনেছে, সে বারবারই নাম্বার বলে গেছে। আমি বাড়িতে থেকে আমি বারবার বলছি কে কে, আমাকে কিন্তু উনি বলছেন না, খালি হাত নেড়ে যাচ্ছেন। এমতো অবস্থায় আমি পিছন পিছন গিয়ে যখন যাই তখন আমি শুনতে পাচ্ছি যে বলছে মেসেজটা ডিলিট করে দেন। তখন আমি আমার হাজব্যান্ডের কাছ থেকে ফোনটা কেড়ে নিই। কেড়ে নিয়ে আমি দেখি যে ওরা ভালো নয়, ওরা এইসব ফ্রড, কিছু ফ্রডের কিছু করছে। পরক্ষণেই আমি চেক করে দেখলাম যে হ্যাঁ এত টাকা কেটে গেছে আমার, আর আমার কিছু করার নেই।
মানে এটা যে হয়েছে ঘটনাটা, এটা কটার সময় হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এটা সাড়ে চারটে থেকে পাঁচটার মধ্যে হয়েছে।
ফোনটা কটা এসেছিল? মানে বিকেল সাড়ে চারটে থেকে পাঁচটা।
হ্যাঁ, কিন্তু এক ঘন্টা ছাব্বিশ মিনিট কত তেরো সেকেন্ড এরকম কথা বলেছে।
এবার এক ঘন্টা ছাব্বিশ মিনিট যে কথা বলেছে, ওই শুধু চারবার ওটিপি দেওয়া নেওয়াই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দেওয়া নেওয়াই হয়েছে। আর ওই নানা রকমভাবে কথা, নানা রকম কথা বলে তার মনটাকে অন্যরকম করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
করে দিয়ে আর ও ভুলে গেছে ওদের কথায়, সব যা যা বলেছে হরর করে বলে দিয়েছে।
হ্যাঁ। মানে তোমাদের কি বন্ধন ব্যাংকে অ্যাকাউন্ট ছিল?
হ্যাঁ, বন্ধন ব্যাংকেই আমাদের অ্যাকাউন্ট ছিল, আর বন্ধন ব্যাংক থেকেই ওটা গেছে।
আর তো যখন ধরো তোমার মানে যে পিসেমশাইকে যখন ফোন করেছে, তখন কি অ্যাকাউন্ট নাম্বার টাম্বার বলেছে যে আপনার অ্যাকাউন্ট নাম্বার এটা ছিল, আপনার যে ওই কেওয়াইসি জমা দিতে হবে।
হ্যাঁ, না না ও না, ওরা ওরা নিশ্চয়ই মানে ব্যাংকের থেকে অ্যাকাউন্ট নাম্বার জেনে টেনেই ফোন করেছে। কিভাবে জেনেছে সেটা আমরা জানি না, কিন্তু অ্যাকাউন্ট নাম্বার জেনেছে, সব কিছুই করেছে।
আচ্ছা। হ্যাঁ
খালি ও ওটিপিটা দিয়েছে, মেসেজের নাম্বার বলছে, মেসেজে একটা নাম্বার গেছে সেটা বলুন, ওটিপি উচ্চারণটা করেনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ও বলতে থেকেছে, এই করে সব টাকা চলে গেছে আমাদের।
হ্যাঁ। আর আর এখন কি স্ট্যাটাস আর ওটার?
এখন হচ্ছে আমরা তো সেদিন সঙ্গে সঙ্গে রাত্রি দশটার সময় এখানে উত্তরপাড়ায় কোতরঙে গেলাম থানায়, ওনারা ডায়েরি নিল।
হুম
তারপরের দিন আমরা চুঁচুড়ায় গেলাম সাইবার ক্রাইমে।
হুম
এখনও আমাদের সাইবার ক্রাইমে আমাদের কেস চলছে, জানি না কি হবে, কতদূর হবে।
হুম হুম।
ওনারা তো বলছেন পয়সা পাওয়া যাবে না, তবে কোনো দিন না কোনো দিন যারা এটা করেছে তারা মানে ধরা পড়বে, এমনকি আমাদের সাথে তাদের দেখা করিয়ে দেবে, এইটা ওরা বলেছে।
না, সে এবার সেটা তো মানে ধরো এক বছর হতে চললো, এক বছর হয়ে গেছে, তাহলে এখনো তো কোনো আপডেট কিছু দেয়নি।
এক হ্যাঁ, এক বছর পেরিয়ে গেছে। না, এখনও কোনো আপডেট দেয়নি। আমরা মাঝে গিয়েছিলাম, তো ওনারা বলেছেন যে কিছু খবর আসেনি, খবর পেলেই আপনাদের তো কেস চলছে, খবর পেলেই আপনাদেরকে খবর দেবো আমরা।
হ্যাঁ। আর এটা অ্যামাউন্টটা কত উঠলো? চার লাখ,
চার লাখ সাতাত্তর হাজার।
চার লাখ সাতাত্তর হাজার টাকা উড়ে গেছে।
সাতাত্তর হাজার, হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে।
আর তারপর মানে যখন ধরো তুমি ফোনটা কাটলে, তার আগে কি বলছিল ওরা?
হ্যাঁ, তার আগে ও ওই কথাই বলেছে যে আপনি আরও আরও চেয়েছিল, মানে আরও ওটিপি দিন বা আরও মেসেজ ইয়ে করুন, এটা ওরা বলতে থেকেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যার যখন মেসেজ ডিলিট করার কথা বলেছে তখন আমি যে ফোনটা কেড়ে নিয়েছি।
আচ্ছা, পিসেমশাই কি লাউড স্পিকারে কথা বলছিল যে তুমি শুন- বুঝতে পেরেছো যে মেসেজটা?
না না, ওর তো গলাটা জোরে না, ওর তো গলাটা জোরে, আর আমি তখন শুনতেও পেয়েছি, একদম কাছে তো আমি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
না তখন ইয়ে পিসেমশাই বলছে যে কেন মেসেজ ডিলিট করবো কেন, মেসেজ ডিলিট করবো কেন, তখন আমি শুনতে পেয়েছি।
হুম। আচ্ছা, সেটা থেকে বুঝেছো।
আমি ঘরেই ঘুরঘুর করছি, বলছে যে কেন মেসেজ ডিলিট করবো, কেন মেসেজ, তখন তো আমি ধরেছি ওকে যে কি ব্যাপার দেখি।
হ্যাঁ। হুম। আর এইটা যে একবারই ফোনটা এসেছিল, মানে ওই একবারই এসছে, মানে ওটা আগে কোনোদিনও এসেছে ওরকম টাইপের ফোন?
একবারেই এতক্ষণ কথা চলেছে সমানে। না, আগে আমাদের অনেকবার এসেছে, একবার আমাদের আমাদেরকে অনেকবার এই জিনিসটা করেছে।
হ্যাঁ।
করার পর একদিন তো বললো আপনার আধার কার্ড নাম্বার দিন, এই দিন, ইউকো ব্যাংকের ম্যানেজার বলছে এইসব।
হুম।
তখন আমরা দুজন মিলে ইউকো ব্যাংকে গেলাম, যেয়ে পর ম্যানেজারকে বললাম এটা আপনার নাম্বার কি, এই নাম্বার এসে।
হ্যাঁ
তখন ম্যানেজার আবার ওই যে নাম্বারে আমাদেরকে করেছিল সেই নাম্বারে করে তাকে অনেক গালাগালি দিল।
হ্যাঁ।
তারপর কিছুদিন বন্ধ ছিল।
মানে ওটা ইউকো থেকে এসেছিল, ওটা ইউকো ব্যাংক থেকে?
ওটা ওটা ইউকো নয়, ইউকোর নাম, মানে ইউকোর নাম করে বলেছে, ওটাকে বদমাইশি করেছে।
তাহলে? আচ্ছা আচ্ছা আচ্ছা।
বা এখনও এরকম অনেক আসে, আমার কাছেও আসে।
হ্যাঁ
আমাকে যখন আমার হার্ট অপারেশন হয়েছে আগস্ট মাসে, তার দিন দশ বারোর মধ্যেই আমার কাছে ফোন এসছে যে আপনার কেওয়াইসি আপডেট করা নেই, আপনার একুশ হাজার টাকা কেটে যাবে, আপনি আপনার আধার কার্ডের আধার নাম্বার আমাকে বলুন।
হ্যাঁ। হুম হুম হুম
তো আমি তখন বলি যে আমি এখন অসুস্থ মানুষ, আমি তো উঠতে পারবো না বিছানা থেকে।
হুম হুম হুম।
বলছে কী বলছেন আপনি, বাড়িতে আপনি এই ঘর থেকে ওই ঘর যেতে পারবেন না, দিতে পারবেন না?
হুম হুম
আমি বললাম যে না, আমি দিতে পারবো না, আমি এখন একা, আমার ওঠার মতো ক্ষমতা নেই।
হুম হুম
এইসব ফোন। তা আমি এই কথাটাও বলেছি যে আমাদের কাছে এখন কোনো টাকা পয়সা নেই একুশ হাজার টাকা, কারণ আমরা এখন ভিখিরি, আমাদের সাইবার ক্রাইমে কেস চলছে।
হুম হুম হুম
তখন হ্যাঁ হ্যাঁ, পরও এসেছে, হ্যাঁ।
এটার পরে এটা এসছে, মানে এই চার লাখ সাতাত্তর হাজার টাকার পরে এসছে। হ্যাঁ, তারপর?
তখন ফোনটা দিল কেটে। যখন আমি বলেছি সাইবার ক্রাইমে কেস হয়ে গেছে, তখন দিল ফোনটা কেটে।
হ্যাঁ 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 হ্যাঁ
এইরকম প্রায়ই নানানভাবে ফোন আসে, কিন্তু কিছু করার নেই, আমরা এখন একটু সতর্কতাও হয়েছি।
হ্যাঁ। আর সব থেকে বড় কথা কি বলতো, কেওয়াইসি যদি আপডেট করতে হয় না, তাহলে কোনো ওটিপি লাগে না।
হ্যাঁ, না,
ব্যাংকে গিয়ে তোমাকে আধার কার্ড জমা দিতে হয়, মানে আধার কার্ডের জেরক্স দিতে হয়।
তবে হ্যাঁ হ্যাঁ দিতে হয়।
এবার সেটা করলেই হয়ে যায়। প্রবলেমটা হয়ে যায় কি, এরা এত ম্যানুপুলেট করে লোকজনকে কথা বলতে বলতে।
ওইটাই তো, ও কেমন যেন হয়ে গেছিল।
হ্যাঁ, মানে পিসোমশাই বুঝতে পারেনি, এতটাই ম্যানুপুলেট করে দিচ্ছে কথা বলতে বলতে যে ওর মেসেজটা বলুন, মেসেজটা বলুন, মেসেজটা বলুন বলতে বলতে চার লাখ।
বলছে বুঝতে পারে, বলতে বলতে বলছে বুঝতেই পারিনি। হ্যাঁ, এই তো কাকু হলো না, কাকু বলেছে আবার, বলছে কাকু হলো না তো, আপনি বলতেই পারছেন না কাকু, এরকম বলছে কাকু আপনি বলতেই পারছেন না, দেখুন কত বারবার আপনাকে মেসেজ পাঠাচ্ছি, আমাদের কাজের মধ্যে কি সম্ভব
আচ্ছা আচ্ছা। এবার যারা ব্যাংক থেকে কাজ করে কোনোদিন তারা কাকু বলে না, তারা বলে স্যার, স্যার বলে প্রথমত।
না। হ্যাঁ, স্যার বলে, তবে
দ্বিতীয়ত হচ্ছে খুব প্রফেশনালি তারা কথা বলে, এই ডেটে আপনারা ব্যাংকে চলে আসবেন, এসে আধার কার্ডের একটা কপি দিয়ে যাবেন, তাহলে ওটা আপডেট হয়ে যাবে।
কথা বলবে। হ্যাঁ, আপডেট দিন। হ্যাঁ, তো ওকে মানে এমন করে দিয়েছিল না যে ও মানে যা বলেছে ও তাই শুনেছে, বুঝেছো তো, এটাই করেছে।
হুম হুম,
আর আমাদের খুবই আমরা অসুবিধায় তখন পড়ে গেছি, এত এত টাকা চলে গেছে, পাঁচ লাখ টাকা, বাপ রে বাপ।
স্বাভাবিক, পাঁচ লাখ, প্রায় পাঁচ লাখ।
তারপর পেপারে বেরোলো,
হুম
সে আবার ইয়ে কি রাস্তায় পথে ঘাটে লোকে তো ছেলেকে ডেকে ডেকে বলে যে কি তোমার বাবার এইরকম হয়েছে, পেপারে ছবি দেখলাম।
হুম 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 হুম
অফিসে গেছে, সেখানেও বলেছে যে অভিজিৎ এরকম শুনলাম, এরকম দেখলাম, এইসব নানান ঝামেলায় কাটছে এই আর কি।
হুম হুম। যাই হোক, আমিও চাইবো যে তাড়াতাড়ি তোমার ব্যাপারটা সলভ হয়ে যাক।
হ্যাঁ
টাকাটা পাবে কি না না পাবে সেটা তো ওইখানকার লোকজনও বলছে যে অ্যাসোর করতে পারছে না যে পাবে কি না, কিন্তু অপরাধীরা ধরা পড়ুক এইটাই চাইবো আর কি।
হ্যাঁ, না না, এইটাই। হ্যাঁ, অপরাধীরা ধরা পড়ুক, অপরাধীরা ধরা পড়লে অনেক মানুষ সচেতন হবে, অনেক মানুষ সচেতন হবে।
একদমই একদমই। যাই হোক, thank you Pishi, thank you so much. তো বন্ধুরা শুনতেই পারলে চার লাখ সাতাত্তর হাজার টাকা, মানে সব থেকে বড় কথা হচ্ছে আগের দিন ভিডিওতে আমি বলেছিলাম, এই ভিডিওর আগের দিনের ভিডিওর লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তোমরা যারা আগের দিনের ভিডিওটা নতুন স্ক্যাম যেটা এসছে স্ক্যামের ব্যাপারে আমি ওখানে কথা বলেছি ভিডিওতে, ওই ভিডিওটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর কেওয়াইসি দা মানে নেওয়ার জন্য ফোন এসেছিল, তোমরা কিন্তু প্রত্যেকেই মাথায় রাখো কেওয়াইসি কখনোই থ্রু ফোন হয় না। কেওয়াইসি ব্যাংকে গিয়ে আমাদেরকে আধার কার্ড সাবমিট করতে হয়, আধার কার্ডের ফটোকপি, এটা খালি মাথায় রাখবে। তো যাই হোক, তো চলো তোমাদের কাছে আজকের এই অ্যাওয়ারনেস ভিডিওটা আমার কাছে মনে হলো দেওয়াটা খুব গুরুত্বপূর্ণ ছিল, যাতে তোমরাও খুব সাবধান হয়ে যাও আর কখনো কোনো রকম ব্যাংক থেকে ফোন আসার আগে মানে ফোনটা ধরো রিসিভ করলে, কথা বললে, এই মেসেজ বা আধার রিলেটেড বা যাই হোক, দশ বার চিন্তা করবে। সেরকম হলেও তাকে হোল্ডে রেখে বা ফোনটা কেটে ব্যাংকে একবার ফোন করবে, ব্যাংকের নাম্বার আমাদের পাস বইতে দেওয়া থাকে। যাই হোক, তো এই অ্যাওয়ারনেসগুলো একটু মাথায় রেখো। প্রত্যেকটা জিনিস আমাদের খুব বুঝে শুনে করতে হবে, প্রত্যেকটা জিনিস। মানে এখন মানে এতটাই স্ক্যাম হচ্ছে, বলতে না বলতে তোমার কিন্তু পকেট থেকে টাকা চলে যাবে। এনিওয়েজ, তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবাইকে ভালো রেখো। আর হ্যাঁ, আমার চ্যানেলে আজকে যারা প্রথমবার এসেছো, যদি কিছু ভালো লেগে থাকে তাহলে নোটিফিকেশনের পাশে যে বেল আইকনটা সেটা টুম করে বাজিয়ে আমার পরিবারে চলে আসবে, যাতে নতুন করে যখনই কোনো ভিডিও পোস্ট করবো তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, টাটা।